ভারতের বিপক্ষে যদি কলা গাছও খেলে আমরা সেই কলা গাছের সাপোর্টার হবো, কিন্তু ভারতের সাপোর্টার হব না।
रुक तेरे को बताते, तेरी माँ की चूड़ी, रुका।
কলা গাছ মামনিটা কোথায় গেল আমি শুধু খুঁজছি সকাল থেকে, বাড়া টর্চ লাইট দিয়ে খুঁজছি, রাত্রিবেলাও কালকে রাত টর্চ লাইট দিয়ে খুঁজেছি, বাড়া সে কলা গাছ মামনিকে ভাই দেখাচ্ছে না ভাই। বলছি ভাই, বাংলাদেশের কিছু মানুষকে বলছি ভাই, তোরা ভাই সত্যি যা দপয়া, মানে শালা তোরা যাদের ফোরে হোস, মানে যাদের ফোরে কথা বলতে চাস তারাই শালা তো হেরে যায়। সিরিয়াসলি ভাই। বাই the way, India জিতে গেছে, হ্যাঁ? কলা গাছ পিছনে ভরে নাও এবারে, ঠিক আছে?
এ অপমান আমি সহ্য করব।
যারা শালা একটা ওয়ার্ল্ড কাপ জিততে পারেনি তারা শালা বিশাল বাতেলা মারে। বাই the way দেখ, রাজার মতন জিতেছে, ঠিক আছে? প্রত্যেকটা ম্যাচ জিতেছে, প্রত্যেকটা ম্যাচ জিতে জিতে ফাইনালেও জিতেছে, একে বলে রাজার মতন জেতা। এটা, এটা, এটাকে দেখে শেখ কিছু। তোরা শালা তো না কিছু পারিস, না ঠিকঠাক করে রানও করতে পারিস, না তো কোনো একটা ওয়ার্ল্ড কাপ জিততে পেরেছিস। শালা শুধু বাতেলা বাতেলা বাতেলা।